হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
চেনাবো যে আমি হচ্ছে তাকেই একটা ছবি ওকে আমি শিখাচ্ছি, লাইক লাইক এ চাইল্ড।
আজকে আমাদের বাসায় দুটা বিল্লু এরকম করে ঘুমায় আছে।
যেমন বাচ্চাদেরকে আমরা শিখাই না ছোটবেলায়, কি তুমি সবকিছু পারতা ধরো, তোমরা তো কোনটা টেবিল, কোনটা ফ্যান, কোনটা ধরো খাবার, এগুলো তোমরা চিনতা না, তোমাদেরকে চেনানো হয়েছে না?
এই বিল্লু, বড় বিল্লু এখন বেহুশ হয়ে বেঢুম হয়ে গেছে, তার সাথে আমাদের ছোট বিল্লু গিয়ে যোগ হয়েছে। এই যে এভাবে এখন আমি ভিডিও করতেছি, তুমি এর মধ্যে মাথা হাত ঢুকাইতেছো।
তো মডেল হচ্ছে একটা শিশু, ও ধরো কিছু জানে না, ওকে আমরা শিখাবো যে দেখো এই হচ্ছে ফ্যান, ফ্যান গুলো দেখতে এরকম এরকম, তোমরা এই হচ্ছে ঘড়ি, ঘড়িগুলো দেখতে এরকম এরকম, তুমি হচ্ছে শিখো।
আমি এইভাবে একটা ভিডিও নিব, সারা।
ঠান্ডা লাগে না।
ও কিভাবে শিখতেছে সেটা পরের বিষয়।
আচ্ছা সরি, তোমাদের ঢাকনা দেই, তোমাদের ঠান্ডা লাগে।
আচ্ছা, আমরা এখানে ধরো একটা নাম দিচ্ছি রিমেম্বার,
ওলো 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 থাক, ও যদি নড়ে বুঝতে পারে যে ওর কাছে খেপে যায় যদি।
ঠিক আছে, আর একটা নাম দিলাম হচ্ছে ধরো ওয়াচ।
থাক, দুই বিল্লু একসাথে আছে, কত ভালো লাগতেছে।
তো এখন আমার কিছু স্যাম্পল দিচ্ছি আমার ওয়েবক্যাম থেকে। ধরো আমি হোল্ড রেকর্ড, আমি বিভিন্ন অ্যাঙ্গেল আমার বিভিন্ন ছবি তুলছি, ঠিক আছে।
এই যে আমাদের বারান্দায় একটু যাই, বারান্দা দিয়ে দেখা যায় মানুষের কত কাপড় মেলে দিছে। আর আমাদের এই যে বারান্দা, এই বারান্দায় লাল মরিচ ধরেছে, এই লাল মরিচগুলো আজকে আমরা খাবো। আরে বাবা, এই যে আমাদের মোটকা মরিচ, এই যে আমাদের লাল মরিচ। আমার মনে হচ্ছে কার্ভিং করে ঠোঁট বানাই। ভাবিয়া, আমার তোমার লাল মরিচ দিয়ে আমার কার্ভিং এর ঠোঁট বানাইতে হবে। দিবা না? কেন দিবা না?
ওকে।